যাচ্ছে। Okay, type two, type two দেখো তো এখানে আসছে কত, পি স্কোয়ার সমান three plus two root two. Okay, P square সমান কি লেখা আছে, three plus two root two. এখন আমি দেখো টাইপ টু এর এই একটার সাথে আমি আরও অঙ্ক করে দিব, সবগুলো সেমভাবে ক্যালকুলেশন করা যাবে, সবগুলো সেমভাবে। তো দেখো যে আমরা এখান থেকে এই যে পি স্কোয়ারটা আছে না, এইটাকে আমরা পি স্কোয়ার রাখবো এবং এইটাকে A plus B whole square অথবা A minus B whole square সূত্র করব, যে কোনো একটাতে রূপান্তর করব। কি বললাম, যে কোনো একটা, A plus B whole square নয়তো A minus B whole square. তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারে করবো না এ মাইনাস বি হোল স্কোয়ারে করবো, সেটা ডিপেন্ড করবে আমাদের অঙ্কের এই যে অংশটুকুর উপর, যেখানে রুট খুঁজে পাওয়া সেই অংশটুকুর উপর। ওকে, যদি এখানে প্লাস চিহ্ন থাকে তবে করব আমরা প্লাস, যদি মাইনাস থাকে করব আমরা মাইনাস। তো এখন দেখো যে অঙ্কটাকে আমি আরেকবার লিখি, পি স্কোয়ার সমান three plus two root two, P square সমান three plus two root two. Okay, তো দেখো এখানে আমি অঙ্কটাকে এইভাবে লিখলাম দুই যোগ এক, কি বললাম বলো তো, দুই যোগ এক। দেখো তো দুই আর এক যোগ করলে কত হয়, তিন হয়। আমরা এই যে তিন পেয়েছি। এখন আমরা সূত্রে কি জানি বলো তো, টু এ বি, এ বলতে কত এখানে মনে হচ্ছে দুই, বি বলতে কত মনে হচ্ছে এক, তাই না? অবশ্যই। তো এখন এই প্রশ্নে এখন এই প্রশ্নে দুই দুগুণ কত হয়, চার হয়, কিন্তু আছে কত টু রুট টু, আর এ বলতে কত আছে, কিন্তু আমরা সূত্র কি করব, A square plus two A B plus B square, A square plus two A B plus B square, A square কি করা আছে এখানে এ স্কোয়ার। ওকে, তাহলে এ স্কোয়ার বললে যদি আমরা এখানে এ এর জায়গায় দুই লিখি, দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে চার, কত হবে চার, তিনের সাথে কি বড় হয়ে যাচ্ছে না? তাহলে আমরা এটা কি করব, একটু সমতায় নিয়ে আসার জন্য এই যে এটা করে দেব, কি করে দেব, তাহলে দেখো তো রুট টু এর উপর যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ার আর রুট কাটা, তাহলে থাকলো কত দুই থাকলো, কত থাকলো আমাদের দুই। ওকে, তাহলে দেখো তো আমরা যদি এখানে আমরা কত পাইলাম দুই পাইলাম, আর এখানে যদি একের উপর স্কোয়ার করি তাহলে কত পেলাম দুই আর একে তিন, ওই যে আমাদের তিন মিলেছে। তাহলে এর জায়গায় আমরা লিখছি কত বলো তো রুট টু, তাহলে এখানে করে দাও রুট টু, তাহলে দেখো তো দুই একে দুই আর এই যে রুট টু, তাহলে রুট টু রুট টু মিলেছে। এরপর দেখো তো আমরা এটাকে A square plus two A B plus B square, তাহলে আমরা কি পাইলাম বলো, A plus B whole square, তাহলে এটা মান কত পেলাম পি স্কোয়ার সমান A plus B whole square. এখন আমরা যে এই যে আমরা পুরোটাই যে এইগুলো ভাঙ্গানো শিখবো সম্পূর্ণটাই লগের অংশ থেকে। ওকে, সম্পূর্ণটা কই থেকে শিখবো? লগ থেকে শিখবো। তাহলে এখানে আমরা শিখেছিলাম যে যদি মনে করো A to the power M সমান B to the power M, যদি কখনো এইভাবে চলক থেকে চলক ডিফারেন্ট কিন্তু যদি সূচকগুলো সেম হয় তাহলে দুইটা সূচককে আমরা ভ্যানিশ করে দিতে পারি, অর্থাৎ এ ইকুয়াল টু বি লিখতে পারি পারি ওকে, তাহলে এখানে স্কোয়ার আর এই যে স্কোয়ার দুইটা কি করে দেবো আমরা? ভ্যানিশ করে দেবো। তাহলে পি সমান আমরা কত পাবো? Root two plus one. P সমান কত পাইলাম? Root two plus one. Clear? এই হলো আমাদের পি এর মান। তাহলে এখান থেকে আমরা পি এর মান পাইলাম, তাহলে এখান থেকে আমরা কার মান পাইলাম? পি এর মান পাইলাম। এখান থেকে পাইলাম পি এর মান কত? Root two plus one, root two plus one. কিন্তু আমরা প্রশ্নে এই যেমন এ প্লাস বি বের করেছি না, তাহলে এ প্রশ্নে আমরা পি প্লাস ওয়ান ভাগ পি বের করব আর পি মাইনাস ওয়ান ভাগ পি বের করব। ওকে, পি প্লাস ওয়ান ভাগ পি বের করব আর একটা পি মাইনাস ওয়ান ভাগ পি বের করব। তো পি এর মান যদি আমরা রুট টু প্লাস ওয়ান পাই, তবে তবে ওয়ান ভাগ পি এর মান দেখো তো আমি কি করেছি, ওয়ানের সাথে পি কে কি করেছি, ভাগ করেছি, তাহলে root two root two plus one এটা লিখতে পারি। তবে যদি এইভাবে লিখে দিয়ে আসো তাহলে তোমার অঙ্কটা পরীক্ষায় কী হবে? অবশ্যই ভুল হবে, কারণ আমরা এইটাকে আমাদের মনের আন্দাজে লিখতে পারি। যদি আমরা এই অংশটা তৈরি করি, একটা আমাদের নিয়ম আছে, হ্যাঁ, তো যখন আমরা নিচে যে সংখ্যাটি লিখব তার ভেতরে যে সংখ্যা চিহ্ন থাকবে, মনে করো এখানে প্লাস আছে, তার বিপরীত চিহ্ন বিশিষ্ট সংখ্যা লিখতে হবে। তাহলে বিপরীত চিহ্ন বিশিষ্ট সংখ্যা কি? রুট টু মাইনাস ওয়ান। আমরা লবে যেটা লিখবো হরেও সেটা লিখবো, লবেও যেটা লিখবো হরেও সেটা লিখবো। যদি এখানে থাকতো মাইনাস তবে এখানে হয়তো প্লাস প্লাস, ক্লিয়ার? তবে হয়তো এটা কি প্লাস, মনে থাকবে। তাহলে এইবার দেখো তো এই যে অঙ্কটাকে আমরা এইটাকে আমরা এবার এ বলতে পারি, এটাকে বি বলতে পারি, এইটাকে এ বলতে পারি, এটাকে বি বলতে পারি। তাহলে দেখো তো A plus B A minus B, আমরা একটু আগে শিখে এসেছি যে into A plus B into A minus B শিখেছি না, A plus B into A minus B, A plus B এটা আমরা শিখে এসেছি A square minus B square সমান A plus B into A minus B. তাহলে দেখো তো নিচে এ প্লাস বি, তাহলে এটা কি শিখেছি A square minus B square, তাহলে এ বলতে কত রুট টু, আর বি বলতে কত ওয়ান, বি বলতে কত ওয়ান। ওকে, ওয়ানের সাথে এটা গুণ করলে যেটা আছে আমাদের সেটাই সমাধান, যেটা আছে আমাদের সেটাই সমাধান। তাহলে এখানে কি লিখবো রুট টু মাইনাস ওয়ান, নিচে দেখো তো স্কোয়ার রুট কাটা যায়, তাহলে থাকলো কত টু, একের উপর স্কোয়ার করলে এক, তাহলে উপরে থাকলো কত? রুট টু মাইনাস ওয়ান, দুই থেকে একবার দিলে এক, তাহলে এই যে এক নিচে লেখার প্রয়োজন আছে, লেখার প্রয়োজন নেই, তাহলে রুট টু মাইনাস ওয়ান। তাহলে দেখো তো এই প্রশ্নটাতে আমাদের ওয়ান ভাগ পি এর মান কত? Root two minus one. One ভাগ পি এর মান কত পাইলাম? Root two minus one. তো এইগুলো আমাদের অঙ্ক দেখলে অ্যান্সার বের করা যায়, শুধু সময় লাগবে মাত্র তিন সেকেন্ড। তো এমসিকিউ নিয়মে সেটাও শিখিয়ে দেবো। তো দেখো এখন আমরা ওয়ান ভাগ পি এর মান পাইছি কত? Root two minus one. তাহলে আমরা যদি করি এইটা পি প্লাস ওয়ান ভাগ পি, দেখো তো পি এর মান কত পেয়েছি? Root two plus one, root two plus one, আর ওয়ান ভাগ পি এর মান পেয়েছি কত? Root two minus one, P minus one ভাগ পি, পি এর মান পেয়েছি রুট টু প্লাস ওয়ান, আর ওয়ান ভাগ পি এর মান পেয়েছি কত দেখো তো root two minus one, root two minus one, কিন্তু তার আগে চিহ্নটা কি মাইনাস, তাহলে এখানে চিহ্ন হবে কি মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। ওকে, তাহলে দেখো তো বিপরীত এই যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে এখানে রুট টু এখানে রুট টু। মনে করো তোমাকে শেখানো হলো যে এ প্লাস এ, দেখো তো এ প্লাস এ দুইটা চলক সেম, তাহলে তুমি লিখবা কি টু এ। তাহলে এখানে রুট টুকে তুমি এ কল্পনা করো, এটাকে এ কল্পনা করো, এ যোগ করলে কি হবে two A, two A, A বলতে আমি কোনটা বলেছি রুট টু, ক্লিয়ার? এরপরে এইটা দেখো রুট টু, এই যে রুট টু কাটা, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু, ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু, তাহলে পি প্লাস ওয়ান ভাগ পি এর মান কত এলো টু রুট টু, আর পি মাইনাস ওয়ান ভাগ পি এর মান কত এলো টু। ক্লিয়ার? এতটুকু অংশ ভালোভাবে বোঝা গিয়েছে। এখন আমি তোমাকে বললাম যে অঙ্ক দেখলে তুমি সাথে সাথে অ্যান্সারগুলো করতে পারবা, তো সেইটার তোমাকে একটু ম্যাজিক ট্রিক্স দিব। দেখো যে আমি তোমাকে দুই থেকে তিনটা অঙ্ক দিলাম, মনে করো এর মান root over six plus root over seven, মনে করো যে এম সমান root over three plus root over two. Okay, ভালো করে বুঝবো অঙ্কটাতে root over three plus root over two, আর একটা দিয়েছি root over six plus root over seven. আমি তোমাকে বললাম যে প্রশ্ন থেকে এ প্লাস ওয়ান ভাগ এ কত, এ মাইনাস ওয়ান ভাগ এ কত। এখানে বললাম এম প্লাস ওয়ান ভাগ এম কত, এম মাইনাস ওয়ান ভাগ এম কত। শুধু অঙ্কটার দিকে দেখবা, দেখবা যে তিন সেকেন্ডের মধ্যে তুমি নিজে অ্যান্সারটা করতে পারছো। ওকে, তো এখন আমি তোমাকে আগে ট্রিক্স দেখাবো ওয়ান ভাগ এ বের করার নিয়ম। কি বললাম? ওয়ান ভাগ এ, এখানে ওয়ান ভাগ এম। শুধু অঙ্কটার দিকে দেখবা ভালো করে, ওকে, ফোকাস দাও এখানে। দেখো তো এখানে root six plus root seven আছে, এখানে root three plus root two আছে। এখানে ছোট সংখ্যা আগে দিয়েছি, এখানে বড় সংখ্যা আগে দিয়েছি। ওকে, এই জায়গাটাই শুধু ভালো করে ফোকাস দিবা। তাহলে এর মান যেটা পাবা